সালা গুলামের গুলাম আর আগুতিরিয়া বাংলা মামারে মাইজিকে বেয়া কেটে মাটি দিবা।
বিনোদনের উদ্দেশ্যে বানানো, কেউ সিরিয়াস নেবে না, বয়স্ক এবং বাচ্চারা একদম দূরে থাকো।
দোকানদার বাবু, একটা সিগারেট দাও তো।
হ্যাঁ
বাবু, এদিকে ঘর আছে, অনেক ঘর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠান্ডা নাই।
না না, গোল ফ্ল্যাগ। ও আচ্ছা, এটা তো ফেলাক, কতদিন খাইনি। হুম, দেখলাই রেখেছে।
বাড়িটা কোথায়?
বাড়িটা চিতপুরে। তোমার জানার কি দরকার? তুমি দোকানদার বাবু, দোকানদার বাবুর মতন থাকবে। কার কোথায় কি বাড়ি তোমাকে বলতে হবে নাকি?
বাবু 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 বড় বাবু বড় বড় কথা কই দিল, সিগারেটটা খাই চলে গেল, পয়সা বি দিল না। তুমি কি গো ফাটা ডায়লগ মারো, পয়সা কড়ি লিখি পারা
না গো দাদা, ভুলিছি গো একদম। তুমি হয়তো ভাবোটা আমাকে ভুল, কিন্তু না।
না, ভুল না, কাজটা তুমি বরাবর ওরকম করো, এই দ্বারা বোঝা যাচ্ছে। পয়সা ঘুরবে, আমার চিটফান্ড পার্টি না, যা লেই সঙ্গে সঙ্গে ফেরত, সঙ্গে সঙ্গে ফেরত। আমার কাজ হচ্ছে সততা, সততাই পরম ধর্ম। হ্যাঁ বাবু, তোমার পয়সাটা লো।
বাড়িতে কে আছো নাকি গো?
হ্যাঁ, এ কে গা? কে গো?
তুমি কি রাম রেড্ডি? হিন্দি কই রাম রেড্ডি তুমি?
আচ্ছা, তোমার কি দরকার গা? কি দরকার তোমার?
আরে এ কে গা?
ও আচ্ছা, কি দরকার? কি দরকার এই সময় বলে দিই। আমি কে? আমি বিশাল বিজনেসের ঘরে টকা।
বিজনেসের ঘরে টোকা? আচ্ছা,
হ্যাঁ, আমার বাবার চল্লিশটা ফিশারি।
চল্লিশটা ফিশারি।
সত্যি চল্লিশটা ফিশারি?
চল্লিশটা।
আরো বাবার বিজনেস আছে মাসিমা, আমার বাবার গ্রিলের দোকান আর কাঁথিরে না বড় মাছের আড়ত আছে।
তাইলে বাবু কি কইতে চাও তো? হ্যাঁ
হগা আর কো
মাসিমা, আমার বাবার না আমার প্রতি কোনো খেয়াল নেই, ব্যবসারে এত বিজি রয় তো যে ধীরে ধীরে টাকাটা বয়স জিয়াইটে যে সংসার একটা বিয়ে থা করিতে হবে, এদিকে তার নজর নেই। ওই জন্য নিজে বাড়িছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তোমার ঘরে মাইজি আছে, আমি বিয়ে করবা।
হগা বাবু অনেকক্ষণ খরাতে দাঁড়িয়ে আছে, যাও তো তাকে ঘরকে ডাকে লিসো। আর যাও তো আইসো, আমি যাইছি।
হ্যাঁ বাবু আইসো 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 আইসো, খরায় অনেকক্ষণ দাঁড়িয়েছো বাবু, আইসো আইসো আইসো।
তাই গো।
চল শালা পারা, শালা শালা আমার ঘরে মাঝকে বের শালা, চল চলো শালা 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 চল চল শালা বলো আগে উঠ শালা উঠ শালা শালা উঠ শালা শালা আমার ঘরে মাঝকে বের চল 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 বস শালা। শালা কি ফিশারির ব্যবসা নেই? আর ফিশারি সব লোক লস খাই খাই ভিখারি হয়ে যায়, কি বিজনেসের বাচ্চা বোকা চুদা।
আরে শালা একদম তো খতরনাক ফ্যামিলি রে, এটিতে ঢপতা একদম চলা নেই।
তা কাঁথিরে কি আড়ত আছে নাকি? তা বোকা চুদা পাই যায় এটুকু আমার চোখের সামনে নু মারবা একবারে লাখ করে সব এটি।
শালা গুলাম, আরে গুলাম আর আগুতি দিয়া ফরাংলা মামারে মাইজিকে বেয়াবু তো তেতে বাতি দিবা বাসাইটু আমার গচারি পাই দিল আর কোনোদিন মুখ দেখি পারি আমার আসবে নেই, একদম চলে গেলে বাবা দাঁড়া টিনু আচ্ছা।
কি আজব ফ্যামিলি রে।
হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে ভিডিও কেমন লাগলো? আশা করি সবাইকে ভালো লাগবে। আর যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটা বাজিয়ে দেবে, আর কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। ভগবানের কাছে কামনা করি সবাই গরমে সবাই ভালো থাকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তো ততক্ষণ দেখতে থাকো। Tata, bye bye.